তখন মুসানবি দৌড়াইয়া তুর পাহাড়ে চলে যাইতেন কোথায় যাইতেন মুসানবি যখন আল্লাহর সঙ্গে কথা বলতেন তখন তুর পাহাড়ে চলে যাইতেন আমাদের নবী যখন কথা বলতেন হেরা গুহায় চলে যাইতেন যেখানে কোরআন নাজিল হয়েছে তো মুসা কালিমুল্লাহ যখনই আল্লাহ তাআলার সঙ্গে কোনো কথা বলার প্রয়োজন হইতো সাথে সাথে তুর পাহাড়ে চলে যাইতেন একদিন আল্লাহর پیغمبر হযরত موسی আলাইহিসসালাম আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যান যাওয়ার সময় প্রতিমধ্যে موسی আলাইহিসসালামের সঙ্গে একজন ব্যক্তি দেখা হয় দ纳টো ব্যক্তি সম্পদের কোনো অভাব নাই ওই দ纳টো ব্যক্তি যখন موسی সালামের সঙ্গে তার দেখা হয় ওই ব্যক্তি মুসারিসামকে ডেকে বলেন ও আল্লাহর পয়গম্বর আপনি তো আল্লাহ তালার সঙ্গে কথা বলার জন্য তোর পাহাড়ে যাচ্ছেন আমি আল্লাহ তালার এক বান্দা যার সম্পত্তির কোনো অভাব নাই আমি আল্লাহ তালার কাছে একটা অভিযোগ আপনার কাছে দিতে চাই আপনি মৌসা আল্লাহ তালার কাছে এই অভিযোগটা পেশ করবেন মৌসা আলি সালাম বলে ও বান্দা কি তোমার অভিযোগ তুমি আমার কাছে বল বলো আমি আল্লাহ তালার কাছে তোমার অভিযোগ পেশ করব ওই বাংলা সালামের কাছে বলে আমার অভিযোগ হলো আল্লাহ তালা আমাকে অডাল সম্পত্তি দিয়েছেন আল্লাহ তালা আমাকে অনেক সম্পত্তি দিয়েছেন আমি আমার সম্পত্তি অনেক খরচ করি কিন্তু আমার সম্পত্তি কমে না শুধু বাড়তেই থাকে বাড়তেই থাকে ওমসা আল্লাহর আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন কি কাজ করলে আমার সম্পত্তি কমবে এই বিষয়টা আল্লাহ তাআলার কাছ থেকে জেনে নিয়ে আসবেন আমার সম্পত্তি কি করলে আমার সম্পত্তি কমবে আমার সম্পত্তি দিন দিন শুধু বাড়তে আছে বাড়তে আছে কিন্তু আমার সম্পত্তি কমে না তো কি কাজ করলে আমার সম্পত্তি কমবে আপনি আল্লাহ তাআলার কাছ থেকে জেনে নিয়ে আসবেন মুসা আলাইহিসসালাতু ওয়াস সালাম এরপরে যখন আরো সামনে আগাইতে থাকে তখন আরেকটু সামনে যায় তখন আরেকজন ব্যক্তির সাথে দেখা হয়ে যায় একজন বুড়ি মহিলা রাস্তার পাশে দাঁড়া আছে মুসার সঙ্গে কথা বলার জন্য বুড়ি মহিলা মুসাকে দেখে বলেন ও মুসা আপনি তো তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহ তালার সঙ্গে কথা বলার জন্য মুসা বলেন হ্যাঁ আমি আল্লাহ তালার সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যাই ওই বুড়ি মহিলা বলেন ও আল্লাহর পয়গম্বর মুসা আপনি আল্লাহ তালার আমার কাছে আমার পক্ষ থেকে একটা অভিযোগ পেশ করবেন গরি মহিলা বলে আমার অভিযোগ হলো আমার কোনো স্বামী নাই আমার সন্তান নাই আমি একজন অভাবী মহিলা আমার সম্পদ উপার্জন করার মতো কোনো মানুষ নাই আমি নামাজ পড়ি তসবিহ তাহলিল সব কিছুই করি তারপরেও আমার সম্পদ কেন বাড়ে না বৃদ্ধি হয় না আপনি আল্লাহ তালার কাছে একটু জিজ্ঞেস করবেন যে আমার সংসদ কেন বৃদ্ধি পায় না আমার সংসদ কেন পারে না একটু জেনে নিয়ে আসবেন মুসা নবী বললেন ঠিক আছে আমি আল্লাহ তালার কাছে জিজ্ঞাসা করব এই বলে আল্লাহর পয়গম্বর মুসার সামনে চলতে থাকেন এরপরে মুসার সাথে আরেকজন ব্যক্তির দেখা হয়ে যায় ওই ব্যক্তির হাতও নাই পাও নাই শুধু মাটির মধ্যে গড়াগড়ি পারে এমন মানুষ আমাদের সমাজে আছে এর চাইতে কষ্ট দুনিয়ার জমিনে আর কার নাই যে হাত নাই পাও নাই ওই ব্যক্তি হাত নাই পা নাই জমিনের মধ্যে গড়াগড়ি পারে ওই ব্যক্তি আল্লাহ নবী মুসাকে দেখে বলেন ও মুসা আপনি তো আল্লাহর پیغمبر আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন আমার হাত নাই পা নাই কোনো বীজুক আমার নাই আমি আল্লাহর উপর সংশिष्ट আছি তবে মুসা আমার পক্ষ থেকে একটা ওবিযুক আপনি আল্লাহর কাছে পেশ করবেন আমার একটা জিনিস জানতে মনে চায় সেটা হলো আমার হাত নাই পা নাই তাহলে আল্লাহ তাআলা আমাকে কেন সৃষ্টি করেছেন আমাকে দিয়ে আল্লাহ তাআলা কোন কাজ নেবেন কিনা আপনি একটু আল্লাহ তাআলার কাছে যখন তোর চলে যান তোর গিয়ে আল্লাহর সঙ্গে কথা বলেন কথা বলা শেষ পর্যায়ে মুসা সালাতামের কাছে এই যে তিনজন ব্যক্তি অভিযোগ দিয়েছিল

মুসালমি জবাব পেয়ে গেলেন এরপরে মুসালমি আবার জিজ্ঞেস করলেন একজন বুড়ি মা আমার কাছে অভিযোগ দিয়েছে বুড়ি মার কোন সম্পত্তি নাই কি কাজ করলে তার সম্পত্তি হবে আপনি তাকে সম্পত্তি কেন দেন না আল্লাহ তালা বলে দিলেন ও মুসা বুড়ি মাকে বলবা আমি তাকে যে সম্পত্তি দিয়েছি ওই সম্পত্তির উপরে শুক্রিয়া যাপন করতে আমি তাকে যা দিয়েছি ওইটার উপর শুক্রিয়া দায় করতে বলবা আমি যে নিয়ামত তাকে দিয়েছি ওই নিয়ামতের উপরে শুক্রিয়া আদায় করতে বলবা ওই বুড়ি মা যদি আমার নিয়ামতের উপরে আল্লাহ তার নিয়ামত আরো বহুগুন বাড়ায় দিব একবার হুসানবি আরো জিজ্ঞেস করেন আসার সময় একজন ব্যক্তি যার হাত নাই পা নাই জমিনের মধ্যে গড়াগড়ি পারতেছিল ওই ব্যক্তি জানতে চেয়েছে আপনি তার দ্বারা কি খেদমত নিবেন তাকে কেন সৃষ্টি করেছেন সে তো নামাজ মতো আদায় করতে পারে না ইসলামের হুকুম গুলো ঠিক মতে মানতে পারে না ওই ব্যক্তির মন জানতে চেয়েছে আপনি তার দ্বারা কি খেদমত নিবেন আল্লাহ তাআলা মুসা নবীকে বলেন অ মুসাবাম্বদ তুমি যখন এই রাস্তা দিয়ে যাবা তখন ওই হাত নাই বা নাই ব্যক্তিটাকে জবাবটা শোনায়া যাবা যে আমি আল্লাম তাআলা জাহাং নামের একটা কোন আছে গর্ত আছে ওই ব্যক্তির দ্বারা ওই জাহান্ন নামের গর্তটা আমি ভরাট করবো মুসানবিক আল্লাহ তাআলা তিন ব্যক্তির প্রশ্নের জবাব দিয়ে দিলেন মুশালবি আবার যখন এই রাস্তা দিয়ে আসেন তখন প্রথমে দেখা হয়ে যায় হাত হাই পা না লুকটার সালে দেখা হয়ে যায়

কেন বললেন আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাকে অনর্থক সৃষ্টি করেন নাই আমার দ্বারা কোনো না কোনো একটা خدمت তো আল্লাহ তাআলা নিবেন ওই যে হাত নাই পা নাই ব্যক্তিটা যখন সে জানতে পারলো আল্লাহ তাআলা তাকে জাহান্নামের একটা কোণা ভরার জন্য তৈরি করেছেন তখন সে শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলে খুশি হয়ে যায় আজকে আমাদের হাত আছে পা আছে সবই আছে পূর্ণাঙ্গ মানুষ আমরা এরপরেও আমাদের শুক্রিয়া নাই শুধু না শুক্রিয়া না শুক্রিয়া আল্লাহ আমাদেরকে যে পরিমাণ সম্পদ দিয়েছে এই পরিমাণ সম্পদের মধ্যে আমাদের শুক্রিয়া নাই শুধু আমাদের আফসোস যদি আরো টাকা কামাইতে পারতাম কিন্তু বান্দা একটাবার চিন্তা করো এই টাকা তোমাকে অমানুষ বানাই সেই টাকার দরকার তোমার নাই আল্লাহ তালার কাছে বলবেন টাকা দরকার আছে সম্পত্তির দরকার আছে দিনের খেদমত করার জন্য সম্পত্তির প্রয়োজন আছে এই জন্য আল্লাহর কাছে সম্পদ চাইবেন তবে হালাল সম্পত্তি চাইবেন আল্লাহর কাছে বলবেন আল্লাহ ওই সম্পত্তি আমার দরকার নাই যে সম্পত্তি আমাকে অমানুষ বানায় যে সম্পত্তি আমাকে মানুষের সাথে অহংকারী বানায় আপনার যদি আপনাকে মানুষের কাছে অহংকারী বানায়। আপনার এই যদি মানুষের সাথে খারাপ ব্যবহার করার কারণ হয় এই সম্পত্তি আমাদের দরকার নাই আছে। যেই সম্পত্তি আমাকে অমানুষ বানায় মানুষের আচরণ থেকে পশুর আচরণে নিয়ে যায় ওই সম্পত্তি আমাদের দরকার নেই

কারণ অনেক সময় তার মনে শয়তান ওয়াসওয়াসা দেয় আমার সম্পত্তি নাই আমি কিভাবে কি করব তখন সে অন্যায় কাজের দিকে ধাবিত হয় এইজন্য আল্লাহর কাছে দোয়া কর আল্লাহ আমাদেরকে সম্পত্তি দেন তবে সেটা হালাল পন্থায় দেন এমন সম্পত্তি দেন এমন ধন দौलत দেন যেটা আমাকে অমানুষ না বানায় এখন সমাজে অনেক সমাজেই দেখা যায় সম্পত্তিওয়ালা হইয়া আচার ব্যবহার অন্যরকম হয়ে গেছে আপনার মানুষের চিন্তা প্রতি অন্যরকম হয়ে যাবে আপনি আগে মানুষের সাথে খারাপ ব্যবহার করতেন গালিগালাজ করতেন মানুষ কিছু মনে করত না আপনার যখন সম্পত্তি হবে তখন যদি আপনি সামান্য একটু গালিও দেন তখন বলবো ওই যে সম্পত্তির কারণে এমন করা শুরু বলেন আমাদের সমাজে এই জন্য আল্লাহর কাছে সম্পত্তি চাইব আল্লাহ এমন সম্পত্তি দেন যেই সম্পত্তি আমাদেরকে ইসলামের পথে যেন আমরা এই সম্পত্তি দিয়ে কাজ করতে পারি যেই সম্পত্তি আমাদেরকে অহংকারী না বানায় যেই সম্পত্তি আমাদেরকে অমানুষ না বানায় যেই সম্পত্তি আমাদেরকে মানুষের সাথে অসৎ আচরণ করতে বাধ্য না করে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামনে বাড়েন এরপরে মা ওই যে অভিযোগ করেছিল আল্লাহর কাছে একটু জিজ্ঞেস করবেন আমি নামাজ পড়ি তুষিতাম নিল সব পরি তারপরেও আমার কেন শক্তি হয় না মুসানবী তো আল্লাহ তাআলার কাছেই জিজ্ঞেস করেছেন আল্লাহ বলে দিয়েছেন তাকে বলবা শুকুরিয়া আদায় করতে মুসানবি এসে বুড়ি মাকে বলে আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করেছিলাম আল্লাহ তা বলেছে আপনি যেন শুক্রিয়া আদায় করেন আপনাকে আল্লাহ তালা যেই পরিমাণ সম্পদ দিয়েছে ওই পরিমাণ সম্পদের উপর যেন শুকরিয়া যাপন করেন বুরিমা রেগেমেগে ভাগ হয়ে গেছে আমি নামাজ পড়ি কিছু পড়িয়ার পরে উনি কি শুকরিয়া হয় না আপনারা যদি বুঝে থাকেন তাহলে বলে একটা নিয়ামতের সুক্রিয়া যদি বান্দা তার সারা জীবন সিজদার মধ্যে থেকেও আদায় করে শেষ করতে পারবে এক গ্লাস পানির যে নিয়ামত এক গ্লাস পানির নিয়ামতের শুকরিয়া বান্দা যদি তার পুরো হায়াত বর যদি সিলসার মধ্যে থেকেও যদি শুকরিয়া যাপন করতে চায় বান্দা তার নিয়ামতের শুকরিয়া আদায় করতে শেষ করতে পারবে না ওই বুড়িমা আরে ভাগ হয়ে যায় আমি এত নামাজ পড়িয়ার পরে উনি শুকরিয়া হয় না যখন বুড়িমা এভাবে রাগান্বিত হয়ে যায় তার একটা যে কুড়ে ছিল আল্লাহ তাআলা ওই কুড়ে ঘরটাও দ্বারা ভেঙে দেন কারণ আল্লাহ তো বলেছেন নিয়ামতের শুক্রিয়া দায় করলে নিয়ামত বাড়াইয়া দিব আর যদি নিয়ামতের না শুক্রিয়া করো তাহলে আমি আল্লাহ তালা নিয়ামত ছিনাই নেব ওই বুড়িমা আল্লাহ তালা নিয়ামতের শুক্রিয়া দায় করে নাই এই জন্য আল্লাহ তালা যেই নিয়ামত দিয়েছিলেন ওই নিয়ামতটা আল্লাহ তালা ছিনাই নিয়েছেন এরপরে যখন ওই যে প্রথম নাম্বার যে ব্যক্তি ছিল যে আমার সম্পদ কোন বেকি পাবে

ওই বান্দা বলে না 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 আমি কোনো দিন আল্লাহ তালার না শুক্রিয়া করতে পারবো না কোনো দিন আমি মালের জাকাত দেওয়া থেকে বিরত থাকতে পারবো না মোসা বলেন তুমি যদি ঠিক মতে মালের জাকাত এইভাবে দিতেই থাকো আল্লাহর মালের যদি শুক্রিয়া দায় করতে থাকো কেমন পর্যন্ত তোমার মাল বাড়বে কোনো দিন কমবে না